আমাদের ফ্যামিলির কোনো এক বন্ধু আমাদেরকে জিজ্ঞাসা করেছিল, দিদিভাই স্টবেরি গাছ কিভাবে বাড়বে? আজকে স্টবেরি গাছ তোমাদেরকে লাগানো দেখা, কি করে এটা বাড়বে সেটাও তোমাদেরকে দেখা।
আর কি
খালি ঝুড়ি ছিল সেটাই একটুখানি রেডি করে নিচ্ছি। শীতে এত টব বেড়েছে আর ফাঁকা জায়গা পাচ্ছি না। এই যে সেই স্টবেরি গাছটা বসালাম নর্মাল গোবর সারযুক্ত মাটি দিয়ে, সাথে একটু কোকোপিটও মেশানো আছে। তবে চেষ্টা করবে সবসময় স্টবেরি গাছের জলটা একটু কম দেওয়ার, দেবে যাতে ড্রেন সিস্টেমটা খুব ভালো থাকে। এইভাবে উঁচু করে আমি বসিয়ে দিচ্ছি যাতে গাছের পাতাগুলো মাটির সঙ্গে ঠেকে না থাকে। তোমাদের মধ্যে অনেকের কোশ্চেন আছে যে ওটা আমার কে হয়, যাকে তোমরা ভিডিওতে দেখো ওটা আমার শাশুড়ি মা।
আমার
আমার থেকে আমার শাশুড়ি মার অবদানটা কিন্তু এই ছাদ বাগানের প্রতি অনেক বেশি। সমস্ত কিছু তো আর ভিডিওর মাধ্যমে তুলে ধরা যায়, এক মিনিটের ভিডিওতে তোমাদেরকে আর কি বলবো।
তাই আজ
আজকে হয়তো সে আমার সঙ্গে নেই ভিডিওতে, কারণ আমার শাশুড়ি মা আর একটা প্রফেশনের সঙ্গে যুক্ত আছে, তাই মা যে কয়দিন টেক কেয়ার করতে পারে একটু করে দিই।
আমি
যেহেতু আমার বাপের বাড়ির ফ্যামিলি চাষবাস ফ্যামিলি, আমি ব্যাপারগুলো বুঝতে পারি।
তাই
আর দুজনে মিলে চেষ্টা সমস্যার সমাধানগুলো, তাহলে বুঝলা সব।
তাও।